আমরা সকাল থেকে দেখছি চট্টগ্রামে যে সিএনজি চালক রয়েছে তারা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে। আসলে তারা যে মালিকের ইনকাম ৯৫০, ৯০০, ১,০০০ টাকা, সেটি দেওয়ার পর তাদের পরিবার পরিজন নিয়ে চলার মতো তাদের আর টাকা থাকে না, সেই কারণে তারা আসলে বিক্ষোভ করছেন। এবং তারা বিভিন্ন দাবি, যেমন সড়কের মধ্যে পুলিশের হয়রানি, বিএটিএ লাইসেন্স পেতে এবং বিভিন্ন হয়রানি। তো আমরা ইতিমধ্যে একজন গ্যারেজ মালিক অর্থাৎ সিএনজির মালিক রয়েছে। আচ্ছা, আপনি তো তাদের সাথে আসছেন, তাদেরকে কি বলতে চাচ্ছেন?
আমি ড্রাইভারের পক্ষে আছি, ড্রাইভারের সাথে আছি। ইনকাম ড্রাইভাররা যেভাবে বলবে সেভাবে আমি 600 টাকা বা 700 টাকা যা যা ধার্য করে দিবে সেটা আমি মানব।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে চট্টগ্রামে যে গাড়ি মালিকদের মধ্যে তিনি কিন্তু একজন, তিনি তার গ্যারেজের গাড়িগুলো তিনি ৬০০ টাকা করে দেবেন, কিন্তু অন্য মালিকেরা কিন্তু আসলে আসলে ইতিমধ্যে একজন মালিক এসে তার গাড়িগুলো ৬০০ টাকা করে ইনকাম নেবেন, সে কারণে তারা ড্রাইভাররা কিন্তু উল্লাস করছেন, তারা কিন্তু স্লোগান দিচ্ছেন এবং তাদেরকে স্বাগত জানাচ্ছেন। আসলে কয়েক হাজার মানুষ কিন্তু এখানে অংশ নিয়েছে তাদের বিভিন্ন দাবিতে, তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন।
তারা বলছেন অন্য অন্য গ্যারেজ মালিকেরা তাদের থেকে ৬০০ টাকা ইনকাম নেবেন, তারা সেটি প্রত্যাশা করেন, আর না হলে কিন্তু তারা আন্দোলন চালিয়ে দেবেন।